যাই হোক, একটু বাদেই যে আমাদের হচ্ছে প্রীতমের বিয়ের অনুষ্ঠানটা শুরু হবে। হ্যাঁ দাও।
শুধু মুখ তো দিতে হবে।
আমি পারবো না, হাসাবে। খাইয়ে নাও।
যাই হোক, প্রীতম অলমোস্ট পুরো ফুল কমপ্লিট।
এই না, আজব ক্যারেক্টারের মানুষ তো তোরা দেখছি আমি।
কত মিনিট পর?
তখন থেকে তো বলে যাচ্ছি, মানে আর এক ঘন্টা পর এক ঘন্টা পর এক ঘন্টা পেরিয়ে গিয়ে আবার এক ঘন্টা চলে যাচ্ছে, ও এক ঘন্টা পেরিয়ে যাচ্ছে, আর হচ্ছে না। পিয়ালি এখনো মানে রেডি হতে পারেনি, পিয়ালিকে এখনো সাজাচ্ছে, আর আমি এখানে সেজে বসে রয়েছি।
আবার চলো।
তুই আমার দিকে তাকিয়ে হাসছিস।
হ্যাঁ,
প্রীতমের মনে লাগে।
এই উঠে না কিরে?
আমার মামা একা একশো,
আর পাঁচজন নিয়ে আয়,
মামা একা একশো, মামা একা একশো।
আর পাঁচজন নিয়ে আয়, কতখানি তুলতে পারিস দেখি।
একটু লম্বা দেখিয়ে দিন, আমার ফোনে স্টোরেজ ফুল হয়ে গেছে।
কেউ ঢোকা না, প্লিজ। সুজন ঢোকা না, সুজন ঢোকা না, সুজন ঢোকা না। এই ফাঁকা দিয়ে জড়িয়ে জড়িয়ে দে। হ্যাঁ দে, দে।
জড়িয়ে দিলে ভালোবাসা বাড়ে নাকি? স্টোরেজ ফুল হয়ে গেছে।
এইবার তোমায় তোমরা সবাই একটু জোগাড় দিবা, তোরটা খোল, তোমারটা খোলো। না তো এটা ভিতরে
এবার মন্ত্র পড়া শুরু করে দাও।
যাই হোক গাইস, মালা বদল আর গাইস হচ্ছে কি কম্পিউটার হলো শুভদৃষ্টি। এখন হচ্ছে গাইস মেইন টাইম, মানে মঞ্চটার মধ্যে বসে ভাই এটা ভাই তখন সবাই উলু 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 করবে। তখন তুই কি তখন কি করবি তুই? উলু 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 করবি, উলু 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 হবে।
আমি বিয়ে করছি, দাঁড়া আসিস।
রামচন্দ্র এলেন বিয়ায় মেলতি নগরে আসিলেন, আসিলেন শিব সাক্ষাতে নারদ মুনি বিয়ের তত্ত্ব নিয়ে। হরচিত পঞ্চনলে গৌরার কথা শুনে সবে বলে, সবে বলে ষোলো কলাবতী ভালো সর্বলোকের মন সম্বন্ধ করিতে মনি করেছেন গমন পূর্বেতে পূর্বেতে। তাহার একটি কন্যা ছিল জগৎময়ী মা, সে তো দামে বাড়ি, সে তো দামে বাড়ি শুনো দিয়া মন। এক চিত্তে কয়ে শুনো শম্ভুনাথের বিয়া গাম্ভীরের গুণা, চারিজনে ধরে উঠাও পিরি চারির কোনা। হর গৌরীর হর গৌরীর বিয়া হলো ডাইনের গৌরী বাই তোলো সবাই বলো হরি হরি।
হচ্ছে মেইন টাইম গাইস, এখানে সব করছে আমাদের মানে ব্রাহ্মণ মশাই ঠাকুর মশাই গাইস, এখন সব কিছু এখানে করা হচ্ছে স্টেপ বাই স্টেপ। আহা আহা সুহা লাজা,
বিনিয়োগ
তুমি মজা করছো কেন? বিয়ে হচ্ছে এটা না?
ও প্রত্যেকটা বিয়ে বাড়িতে যায়, আর বিয়ে বাড়িতে যায় আর বিয়ে বাড়ি থেকে বাড়ি এসে দেখি ও আর দাদা ভাই বলে কি বিনিয়োগ বিনিয়োগ করে যায়।
বিয়েটা হচ্ছে মজার, মানে যে কটা বিয়ে বাড়িতে কাজে গেছি সে কটা বিয়ে বাড়িতে ওই চেঁদি রাজ বিনিয়োগ
আর আজকে ওকেই বলতে হলো বিনিয়োগ।
বিনিয়া গো ব্রাহ্মণ যাও গো।
বিনিয়োগ কেঁদে রাজ।
পার্টনার তুমি কি ব্লগ চ্যানেল করেছো নাকি?
তাহলে আমি একটা পেন দিচ্ছি।
তারপরে সিঁদুর দান, তারপরে ভেরিফাই ঠিক।
ও ওই ওই ডায়লগটা তো মুখস্থ করে আসে, ধর তোরা ধর, হাতটা শক্ত করে ধর।
তোমার তোমার তারপরে কি হবে?
তারপরে ভুলে গেছি না কি বলে, ওই যে ধর তোরা ধর হাত
হচ্ছে না।
লং নেবে, লং যাও।
করে ধর। আমি তোমার মুখে প্রথম শুনলাম, আমি শুনিনি। এরকম বললাম।
এগুলো জানে না গ্রামের মেয়েরা, শহরে শহরে হ্যাঁ বোঝে না ওগুলো, শহরে চলে এগুলো, গ্রামে চলে না।
হ্যাঁ আমি তোমার এই এই তো একটা ভিডিও ভাইরাল হচ্ছে না। হ্যাঁ বিশ্বাস করে আমি
তুমি তো গ্রামে থাকো। হ্যাপি হোলি, হ্যাপি হোলি, উলু উলু।
উলালা
I love you my Sonia.
উলালা I love you my Sonia. এখানে ভাই সিঁদুরদান প্রথমবার হয়ে গেছে ভাই, খালি বাবা মানে করা হচ্ছে মানে because photo তোলার জন্য। সামনে গাইস কমপ্লিট হয়ে গেছে। মাথায় ভাই পড়ে গেছে লজ্জা বস্ত্র অমুক তমুক এই সেই রেফারি কাকা মানে গাইস পুরোহিত মশাই, ফানি নেম রেফারি কাকা। রাহুল দা দেখাচ্ছ
Not not
কি মাছ? মাছ মাছ করছো কি মাছ বলো? কাতলা মানে কি জানি না কোন মাছ খাচ্ছে।
কাতলা।
কোথায় কাতলা মাছটা খোলো দেখি একটুখানি, বাঁচো বাঁচো মাছ বাঁচতে পারো?
বাসে মানে পেটি নিয়েছি নিজের জন্য, পেটি পেটি
পেটি পেটি বউ যেন তাই বলে। বউ কি বলছে? ও না, আমি বলেছি যার বিয়েতে দাদা করছে। You know দা ভুল।
পারফেক্ট বিয়ে।
নম বিষ্ণু নম বিষ্ণু বিষ্ণুরম তৎসদুদ্দ অদ্য ফাল্গুনে মাসি শিবশম্ভু প্রবরস্য পিতা মহস্য ঈশ্বর পুত্রম শিব পুত্রস্য শিবশম্ভু প্রবরস্য ঈশ্বর প্রশান্ত।
বিশাল ভালোবাসা।
কিসে রামচন্দ্র এলেন বিয়ায় মেলতি নগরে আসিলেন, আসিলেন শিব সাক্ষাতে নারদ মুনি বিয়ের তত্ত্ব নিয়ে হর।
কি ব্যাপার, তুমি এখানে কি করছো? তোমাকে দেখাই যাচ্ছে না। হ্যাঁ, বিয়ে দেখছো?
বিয়ে দেখছি।
Same same but difference.
No money no honey.
বাপরে, ঘুম ভেঙেছে তোমার? আমি একবার ডেকে এসেছি। হ্যাঁ, যাচ্ছি। এখন কি হবে?
এখন আবার হচ্ছে গিয়ে
এখন ইয়ে হবে, তোমার খই ঢালা হবে, খই ঢালার পরে
খই ঢালবে, যোগ্যে যোগ্যে খই দেবে,
যোগে।
কি হবে? ও বাবু দেখা, তুমি তো বেশ ভালো জানো।
যোগ্যে খই দেবে, তারপরে সিঁদুর দান, তারপরে ভেরিফাই ঠিক।
এই পাড়ের উপরে ধর, এখানে হাত লাগা, এখানে।